উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বাতাসের সক্রিয়তায় ঢাকাসহ দেশের ১২টি জেলার উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় বাতাসের গতিবেগ ঘন্টায় ৬০ কিলোমিটার পর্যন্ত হতে পারে এবং এর সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঝোড়ো হাওয়া ও বৃষ্টিপাতের এই পূর্বাভাস ঢাকাসহ পাবনা, টাঙ্গাইল, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলের জন্য প্রযোজ্য। এছাড়াও সর্বশেষ ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের বহু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বৃষ্টিপাত অব্যাহত থাকলে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমে যেতে পারে।